আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওর বিষয় হলো pocket কত প্রকার ও কি কি। pocket বিভিন্ন প্রকার হতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য পাঁচ প্রকার। পাঁচ প্রকার নিয়েই আজকে আলোচনা করব। ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আইকন বেলটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। pocket পাঁচ প্রকার নিয়ে। ভিউয়ার্স, এই পাঁচ প্রকার pocket নিয়ে এখন আলোচনা করব। যেমন 1 নাম্বার প্লেন pocket, 2 number round pocket, 3 number square pocket, 4 number nose pocket, 5 number bond pocket. Plain pocket, এই pocket এর দৈর্ঘ্য প্রস্থ সমান, তবে দৈর্ঘ্য প্রস্থে সমান রাখিয়া সামান্য শুরু হয়ে নিচে মিলিত হলে তাহাকে প্লেন pocket বলে। রাউন্ড pocket, এই pocket এর প্রস্থের চেয়েও দৈর্ঘ্য বড় এবং দৈর্ঘ্যের নিচ থেকেই রাউন্ড শেপ হয়ে থাকে, তাহাকেই রাউন্ড pocket বলে। স্কোয়ার pocket, স্কোয়ার pocket বলতে বোঝায় চারদিকে সমান। স্কোয়ার pocket এর দৈর্ঘ্য প্রস্থ সমান, তাই এই জাতীয় pocket কে স্কোয়ার pocket বলে। নোজ pocket, ইহা দেখতে স্কোয়ার pocket এর মতোই, তবে ইহা দৈর্ঘ্য প্রস্থ শেষ প্রান্তে দুই সাইডেই আড়াআড়িভাবে কাটা বা ভাঁজ করে সেলাই করা হয়, তাহাকেই নোজ pocket বলে। বন pocket, এ জাতীয় pocket এর শুধু খোলা মুখ বাইরে থাকে এবং pocket এর শেপ ভিতরে থাকে। যে pocket এর খোলা মুখ বাইরে থাকে এবং পকেটের শেপ ভিতরে থাকে তাহাকেই বন pocket বলে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা আইকন বেলটি ক্লিক করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর এ ধরনের শিক্ষণীয় বিষয়গুলি দেখার জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।